হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। নতুন একটা ভ্লগ করলেও এই ভ্লগটা কিন্তু বেশ পুরনো, মানে ওই এক মাস আগের ভ্লগ এডিটিং করার জন্য আমি আপলোড করতে পারিনি। যেদিন এই ভ্লগটা শ্যুট করেছিলাম সেদিন আমাদের এখানে kali puja র আড়ন ছিল। আমি তো নবদ্বীপে থাকি, এই জন্য আমি আড়ন বলতে বলতে আমার মানে মুখস্থ হয়ে গেছে। আসলে kali puja র প্রসেশন বেরিয়েছিল, তো আমরা তো নবদ্বীপের রাসে আড়ন বলি, এই জন্য সব কথায় আমার আড়নই বেরিয়ে যায়। তো ওখানে ঠাকুর দেখছিলাম, দেখতে দেখতে কাল তো ভাইফোঁটা, ভাবলাম যাওয়ার সময় মিষ্টি নিয়ে যাই। মিষ্টি এখানে মানে আউট অফ স্টক হয়ে গেছে। সন্ধ্যা থেকে দুবার তিনবার দোকানে ঘুরেছি, কোনো মিষ্টি পাইনি। তো এখন রাত 9টা বাজে, দেখি এখানে বানিয়েছে। তো তাড়াতাড়ি করে এখান থেকে মিষ্টি কিনে নিলাম। আর ওইদিকে মিষ্টি কেনার পথে আমি ভাবছি বেশি রাত আমি করবো না, দুষ্টুটা থাকছে না আর মিষ্টিরও শরীরটা ভালো নেই। তো এখানে একটা ঠাকুর দেখতে পেলাম, লাইটিং দিয়ে ভীষণ সুন্দর করে চারিদিকটা সাজিয়েছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর আমরা না বসারই জায়গা পাচ্ছিলাম না, এত ভিড়। দেখো বাজনা আর বাজনা চারিদিকটায়, রাস্তায় প্রচণ্ড ভিড়। তো আমরা এক ধার দিয়েই যাচ্ছিলাম।
গরম লাগছে, বাড়ি যাবো, বৃষ্টি দাঁড়াচ্ছে না বেশিক্ষণ, খুব গরম লাগছে। চুবুড়ি কোথায় উঠেছে তোমরা দেখো, আর মনা তো শুয়ে পড়ছে। ওই দেখো লাইট।
যেখানটায় আমরা দাঁড়িয়ে আছি এটা একটা চার মাথার মোড়। এই দিক দিয়ে লাইট আসছে, এদিক দিয়ে মানে লাইট আসছে, এদিকে লাইট আসছে, এদিকে আসছে, তো এদিকে আসছে, মানে চারদিক দিয়ে চারখানা লাইটিং ঢুকেছে। এই দেখো পরপর। আর এইটা দেখে বাড়ির দিকে এবার রওনা দেবো, কেননা মিষ্টির শরীরটা একদমই ভালো না।
বাড়ি চলে এসেছি আর এই জিনিসগুলো নিয়ে এসেছি দুষ্টুর জন্য। এই যে হাতি, অনেকদিন থেকে হাতি হাতি করছে, হাতি নিয়ে এসেছি, দুষ্টুর হাতি, হাতি রাজা নিয়েছি কালকে ফোটা বলে। এই যে এই ফুলগুলো নিয়েছি, একটা একটা ও দা সবুজকে দেবে আর একটা দুধ দেবে।
এটা কি ফোটার গিফট বলে এগুলোকে?
এখানে হচ্ছে মিষ্টি, এই যে মিষ্টি, এই দেখো এই পাঁপড় নিয়েছি, নিয়েছি দুটো প্লেট আমার দুধের জন্য, ট্রে নিয়েছি। এই দেখো এটা আমাদের দুধ কর্তাগিন্নি চা খাওয়ার জন্য এটা নিয়েছি, দুধ ফুট নিয়ে দিল। এই যে এটা আমার দুষ্টুর জন্য নিয়েছি। নিয়েছি একটা খুন্তি, এই একটা হার নিয়েছি, এই একটা নিয়েছে, কি করতে নিয়েছে আমি জানি না, এটা নিয়েছে ও। আচ্ছা, এই যে hair band, pencil box, ABCD দুষ্টুর, এটার বম্মা কিনে দিয়েছে। এই যে এটা আমার দড়ি জামা কাপড় মেলার। এই যে আমার দুই মেয়ের জন্য নিয়েছি দুটো স্ট্র, স্টিলের পাইপের, প্লাস্টিকের পাইপে খাওয়া অনেক সময় অসুবিধা, এই জন্য স্টিলের নিয়েছি। একটা সামনে কেক বানাবো, এই জন্য কাটিয়ে নিয়ে রেখেছি, কাজে লাগবে। ব্যাস, এই হচ্ছে আজকের কেনাকাটার জিনিস।
এই অবধি করে ব্লগটা আমি শেষ করে দিয়েছিলাম, কিন্তু দেখেছি ব্লগটা খুব ছোট হয়েছে আর ব্লগটা অনেক দিন ধরে পড়ে আছে বলে আমি পরের দিনের ব্লগটাও তোমাদের সাথে জুড়ে দিলাম। আজকে হচ্ছে ভাইফোঁটা, মিষ্টি একদম রেডি হয়ে গেছে আর এখানে চলছে ফোঁটার প্রস্তুতি। মনটা একদিকে যেমন আনন্দ হচ্ছে মেয়েটা ফোঁটা দেবে বলে, কিন্তু একদিকে কষ্টও হচ্ছে। তোমরা তো প্রত্যেকেই জানো যারা আমার ব্লগ দেখো, আমার ভাই এসেছিলো, কালী পুজোও করেছে, আমরা একসাথে ঘুরতে গেছি, ঠাকুর দেখেছি, কত আনন্দ করেছি। ফোঁটা দেবো, কিন্তু ওর যেহেতু ফোঁটার দিন চলে যাওয়ার কথা ছিল, ও তাই থাকতেও না। কিন্তু হঠাৎ করে আমার জেঠিমণি মারা গেছে বলে ওকে চলে যেতে হয়েছে, ওর ওষুধ পড়ে গেছে, ওই জন্য থাকলেও আমি ফোঁটা দিতে পারতাম না। তো 3 বছর হয়ে গেল এই নিয়ে ভাইকে আমি ফোঁটা দিই না। 3 বছর বললাম তো, না 4 বছর, রাখি তো 4 বছর পর পরালাম, তো ফোঁটাও ওরকম 3 থেকে 4 বছরই হবে আমি দিই না। মানে হঠাৎ হঠাৎ কোনো কোনো কারণ পড়ে যায়। প্রথমে তো জানোই দুষ্টু হয়েছিল, তখন দিতে পারিনি, তারপরেও নানান প্রবলেম হয়, তো দিতে পারিনি। এইবারও সেরকম সামনে এসেও ভাইটাকে ফোঁটা দিতে পারলাম না। যতদিন ছোট ছিলাম ততদিনই ভালো। এই যে আমার মিষ্টি এখন ছোট, এর কত আনন্দ, কত ভালো। আর আমরা যতদিন ছোট ছিলাম ততদিনই ভালো ছিল। পিসির ছেলেরাও আসতো, তাদেরকেও ফোঁটা দিতাম, আমার ভাইকেও দিতাম, আমার ছেলেকেও দিতাম, সবাইকে মিলেমিশে ফোঁটা দিতাম। তখন কত জমজমাট ছিল ফোঁটা। আর এখন যত বড় হওয়ার তালে তালে সবাই সবার মতো কাজে ব্যস্ত, কেউ আসতে পারে না, কেউ হয়তো দূরে থাকে, আর যদিও বা আসে কোনো সময় হয়তো অসুবিধার জন্য দেওয়াই হয় না।
যমুনা দেয়,
যমুনা দেয় দুটো আমার বাইকের কথা।
হ্যাঁ হয়ে গেছে, ছেড়ে দাও।
ব্যাস।
এদের হয়ে গেলে এদের শরীর।
রসগোল্লা কে দেয়? দাদাকে দাও, বাঁ হাতে না ডান হাতে? এ কি? নম করো, নম করো।
নমস্কার নমস্কার।
দে দেখি।
যা হয়ে গেছে। এই তো খুলিয়া বাবার এই ভাই।
হুম, দীপ দাদাকে খাই দাও, দীপ দাদাকে খাই দাও একটা মিত্তি, ওখান থেকে নিয়ে, ওখান থেকে নিয়ে নাও, নাও খাই দাও।
এবার তুমি উঠে এগুলো গুছিয়ে রাখ, রেখে তারপরে ওগুলো দিতে। নাও ধরো ধরো, আর দীপ দাদা মুখে দাও, মুখে দাও।
এই দেখো, এই দেখো চলছে।
হ্যাঁ রেখে দাও।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ও বাবা, আবার ওই প্লেটেই রেখে দিল, ঠিক আছে?
নম করে।
অর্কটাও এবার ছুটি পায়নি, পড়ার এত চাপ, ওই জন্য ওকে আবার ফোঁটা দেওয়া হলো না। তবে কিন্তু আমাদের বাড়ি এই ভাই বোন সবাই একসাথে থাকলে পরে ভীষণ আনন্দ হয়, হুল্লোড়, হাসি, মজা, গল্প, কত কিছু। আমার মিষ্টিকে আমি সবসময় একটা কথা বলি, যতক্ষণ ছোট আছো, যতক্ষণ পারছো পরিবারের সাথে সময় কাটাও, হাসি মজা আনন্দ করে নাও, কেননা এই জিনিসগুলো আর ফিরে আসবে না। বড় হওয়ার সাথে সাথে এগুলোও সব চলে যাবে, মাথায় তখন দায়িত্ব, কাজের চাপ, অনেক কিছু বাড়বে।
এই যে সবুজ ক্যাডবেরি, চলো ক্যাডবেরিটা খুলে দেখি। টান দে। এই যে, এই হচ্ছে ফোটার গিফট। এই যে বসে আছে খাবে বলে। চলো এবার একটা দিয়ে দিই। কোনটা নিবি নিয়ে নে, নিয়ে নে, কোনটা নিবি নিয়ে নে। চলো ভিডিওটা তাহলে আজকে শেষ করলাম। ছোট্ট একটা ভিডিও ছিল, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe.